খোসা সহ আজকে আমের আচার তৈরি করছি, আর খোসা সহ এই আমের আচার সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। ভীষণ মজার হয়েছিল। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমগুলো আমি প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 2-3 বার করে ধুয়ে নিয়েছি বাজার থেকে আনার পর, কারণ যেহেতু এখন কেটে নেওয়ার পরে আম আর পানিতে ভিজাতে যাব না, তো অবশ্যই আমগুলো কেটে নেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নেবেন। তো আমগুলো আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, দেখে তো বুঝতে পারছেন। আপনারা আপনাদের পছন্দ মতো আমগুলো কেটে নেবেন, বড় বা ছোট করে আপনাদের ইচ্ছা। আর এই খোসার অংশ থেকে একটু কেচে দিতে পারেন, এতে কিন্তু মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে।
তো আমি
আমিও একটু কেচে দিয়েছি আমের এই খোসার অংশ থেকে, দেখুন। তো এরকম করে হালকা হালকা করে একটু কেচে দিলেই হয়ে যাবে। যখন আমগুলো কেটে নেবেন তখনই একসাথে পুরোটা আমের স্লাইস কেচে তারপরে টুকরো টুকরো করবেন, তাহলেই হয়ে যাবে।
চলে যাচ্ছি।
আচার বানানোর প্রসেসিংয়ে তো প্রথমেই আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এই আচারের মধ্যে আমি অল্প পরিমাণ সরিষার তেল ব্যবহার করব। তো এখানে আমি হাফ কাপের মতো সরিষার তেল ব্যবহার করেছি। যেহেতু আজকে খোসাসহ আমের আচার আমি একটু মিষ্টি করেই তৈরি করব, এই কারণে আমি সরিষার তেলের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন আপনাদের আচার বানানোর পরিমাণ অনুযায়ী। তারপর আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এটা সম্পূর্ণই অপশনাল, আমি একটু কালারের জন্য হলুদের গুঁড়া ব্যবহার করেছি। তো চিনি দিয়ে দিলাম, পটে যা ছিল তাই ঢেলে দিয়ে দিয়েছি, পরে আবারও দিয়ে দিয়েছিলাম কারণ পটে অল্প পরিমাণ চিনি ছিল, তাই আমি পুরোটাই অ্যাড করে দিয়েছি। এখন তেলের সাথে চিনি আমি একটু ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে 3টা এলাচ অ্যাড করে দিয়েছি আর 3-4 টুকরা অ্যাড করে দিয়েছি দারচিনি। তো এখানে আর কোনো মশলা আমি অ্যাড করছি না। এখন আগে থাকতে কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। তো আমগুলো দিয়ে এখন আমি খুবই ভালো মতো করে একদম নেড়েচেড়ে চিনি আর তেলের সাথে মিশিয়ে নিব। চুলার হিট মিডিয়ামে রেখে আমি ভালো মতো করে নেড়ে চেড়ে আমের সাথে চিনি আর তেল মিশিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আচারগুলো 10 মিনিটের মতো। আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু চিনিও গলে যাবে আর আমগুলো অনেকটা নরম হয়ে যাবে। তো আচার রান্নার প্রথম 10 মিনিটই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এই আচার রান্না করে নেব। পরে আর ঢাকনা তোলার পরে আর ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। তো 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন চিনি গলে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে আর আচারটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে আমগুলো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সাদা সিরকা। যেহেতু এই আমের আচার আমি সারা বছর জুড়ে সংরক্ষণ করব, আর যেই আচারগুলো আপনারা সংরক্ষণ করবেন অবশ্যই চেষ্টা করবেন সেই আচারের মধ্যে সাদা সিরকা ব্যবহার করার জন্য। সাদা সিরকা ব্যবহার করলে কিন্তু আচারগুলো একদম নষ্ট হবে না, আপনারা 1 বছর অনায়াসেই নর্মাল ফ্রিজে এই আচারগুলো রাখতে পারবেন। তারপর আমি লো আঁচে 10 মিনিটের মতো আবারও রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচ আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেই গুঁড়াটাই হাফ টেবিল চামচের মতো অ্যাড করে দিয়েছি। যেহেতু আমি আজকে আচারটা একটু বেশি মিষ্টি করে তৈরি করব, ঝালের পরিমাণ একটু কম দিয়েছি। দেখতেই তো পাচ্ছেন খোসা সহ আমের টুকরোগুলো কিন্তু আস্তই রয়েছে। আর পরে আমি আবারও চিনি অ্যাড করেছিলাম, সেই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। তো আচার বানানো একদম শেষ, কালারও কিন্তু সুন্দর এসেছে। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আচার কিন্তু অবশ্যই লো আঁচে রান্না করে নেবেন। তো প্রথম 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে যখন চিনি গলে যাবে তারপর কিন্তু অবশ্যই লো আঁচে 30 মিনিটের মতো চুলায় রেখে দিলেই খুব সুন্দরভাবে আচারগুলো তৈরি হয়ে যায়। আর এই আমের আচার তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো লো আঁচে যদি আপনি আচারটা রান্না করে নেন তাহলে কিন্তু আচারের কালারটাও সুন্দর আসবে আর আচারটাও কিন্তু খুবই ভালোভাবে তৈরি হয়ে যাবে। দেখুন একদম পারফেক্টভাবে কিন্তু খোসাসহ আমের আচার তৈরি হয়েছে। আম আর খোসা কিন্তু একদম আলাদা হয়ে যায়নি আর দেখতেও কিন্তু হয়েছে অসম্ভব লোভনীয়, খেতেও হয়েছে দারুণ মজার। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।